আগামী দিনেও জনগণের পাশে থেকে আমৃত্যু জনগণের পাশে থাকতে পারি।
আমি সবাইকেই হেভিওয়েট প্রার্থী হিসাবে মনে করছি। আমি নিজেকে একজন ক্ষুদ্র প্রার্থী হিসাবে মনে করছি।
যাদের হৃদয়ে আন্তরিকতা আছে, যাদের হৃদয়ে দেশপ্রেম আছে, যাদের হৃদয়ে এলাকার প্রতি সম্প্রীতি ভালোবাসা আছে।
এইমাত্র আমার নমিনেশন জমা দিয়ে আসলাম চেয়ারম্যান পদে, উপজেলা চেয়ারম্যান পদে আমি আমার নমিনেশন এইমাত্র জমা দিলাম। আমি দেশবাসীর কাছে, বিশেষ করে বিয়ানীবাজারের প্রত্যেকটা ভোটার যে যেখানে আছেন, দেশে বিদেশে যারাই যেখানে আছেন, আমার জীবনের এই শেষ নির্বাচন, এই নির্বাচনে আমি সবাইয়ের কাছে আমার আকুল একটি আবেদন যে এই নির্বাচনে আমাকে বিজয়ী করে জনগণের, যেভাবে আমি অতীতে জনগণের পাশে ছিলাম, আগামী দিনেও জনগণের পাশে থেকে আমৃত্যু জনগণের পাশে থাকতে পারি।
সমস্ত বিয়ানীবাজারবাসীর কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা আগামী 29 মে অনুষ্ঠিতব্য বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে আপনাদের পবিত্র আমানত ভোট দিয়ে আপনাদের খেদমত করার সুযোগ দেবেন। জীবনে আমি অনেকগুলো নির্বাচনে অনেকের হয়েই নানাভাবে একজন কর্মী হিসাবে আমি খেটেছি। আমার সব কিছু উজাড় করে দিয়ে আমি নির্বাচনে অনেকের হয়ে আমি নির্বাচন করেছি। আমার নিজের জন্য আমি নির্বাচনে এবার প্রথম। আমার অনুভূতি অন্যের বেলায় যেমন করে আমি খেটেছি, আমার অনুভূতি ঠিক তেমনি। আমি মনে করি আমি যেভাবে সবার জন্য খেটেছি, আমার জন্য সবাই মিলে খাটবেন, আমাকে সহায়তা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, সাহস যোগাবেন। আমি সবাইকেই হেভিওয়েট প্রার্থী হিসাবে মনে করছি। আমি নিজেকে একজন ক্ষুদ্র প্রার্থী হিসাবে মনে করছি। আমি মনে করি সবার সাথে আমি প্রতিযোগিতা করে জনগণের ম্যান্ডেট যদি আমার পক্ষে থাকে তাহলে আমি নির্বাচিত হব। যিনি যত বড় হেভিওয়েট প্রার্থী হন না কেন, উনি তো জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। আমি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এই নির্বাচনকে একটি অর্থবহ নির্বাচন হিসেবে আমরা নিতে চাই এবং জনগণের যে মতামত সেটার প্রতিফলন দেখতে চাই। এক্ষেত্রে কে হেভিওয়েট কে হেভিওয়েট না, আমি ক্ষুদ্র কি বড়, সেটা আমার বিবেচনার মধ্যে আমি নিচ্ছি না। আমি জনগণের শক্তিকেই সবচেয়ে বড় শক্তি হিসাবে মনে করছি এবং জনগণ যাকে ভোট দেবে তিনি হেভিওয়েট প্রার্থী।
এই নির্বাচনকে সামনে রেখে আমরা ইতিমধ্যে অনেকেই উপজেলা চেয়ারম্যান হিসেবে নমিনেশন সাবমিট করেছি। আমি মনে করি এবং আমি বিশ্বাস করি উপজেলা চেয়ারম্যান পরিষদের যে কার্যক্রম, যে পরিধি, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে আমরা যে কাজটুকু করি বা করতে চাই বা করব আগামী দিন, যে বা যারা নির্বাচিত হোক না কেন, একটা বিষয় অত্যন্ত পরিষ্কার, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এমনই যে আপনি কোনো লক্ষ কোটি টাকা দিয়েও মানুষকে সান্ত্বনা করা আপনার পক্ষে সম্ভব নয়, কিন্তু মানুষের অগাধ ভালোবাসা এবং বিশ্বাস যদি আপনি ধারণ করতে পারেন, মানুষের স্নেহ মমতায় যদি আপনি তাদের মনের মণিকোটায় জায়গা নিতে পারেন, তাহলে যে কোনো অসাধ্যকে আপনি সাধন করা আপনার পক্ষে মোটেই অসম্ভব নয়। আপনারা জানেন যে বিয়ানীবাজার একটি ঐতিহ্যবাহী জনপদ, শিক্ষা সংস্কৃতিতে চেতনায় সব কিছু মিলিয়ে একটি অপার সম্ভাবনার একটি জায়গা। আমি মনে করি যে আমরা এই প্রজন্মের প্রতিনিধি হিসাবে, একজন প্রজন্মের কর্মী হিসাবে এবং সর্বোপরি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি নমিনেশন যেহেতু সাবমিট করেছি, আপনাদের দোয়া, ভালোবাসা এবং সমর্থন প্রত্যাশা করি। এজন্যই যে প্রত্যাশা করি, আমরা বিগত সময়ে প্রত্যেকেই অনেকেই, যেহেতু এটা ষষ্ঠ নির্বাচন, এর আগে 5টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে আপনারা আপনাদের প্রতিনিধি নিয়োগ করার চেষ্টা করেছেন। আমি কারো সমালোচনায় যেতে চাই না, আমি একটু কথা বলতে চাই, যাদের হৃদয়ে আন্তরিকতা আছে, যাদের হৃদয়ে দেশপ্রেম আছে, যাদের হৃদয়ে এলাকার প্রতি সম্প্রীতি ভালোবাসা আছে, কেবল তার পক্ষেই কিন্তু যে কোনো কিছুর পরিবর্তন ঘটানো সম্ভব।